বর্তমানে নগদ অ্যাকাউন্ট খোলার পর এরকম নগদ অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড দেখাচ্ছে। আপনি যদি নগদ, তারপর এই নগদ অ্যাকাউন্ট থেকে আর কোনো লেনদেন করা যাচ্ছে না। আপনারা যদি একই সমস্যা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম সমস্যা দেখালে আপনি কি করবেন? প্রথমেই আপনি আপনার নগদ অ্যাপসে চলে যাবেন। এখানে আসার পর নিচে দেখতে পারবেন যে আমার নগদ একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইখান থেকে আপনি আপনার নগদের ভাষাটা চেঞ্জ করতে পারেন। আমি আমার নগদের ভাষা চেঞ্জ করে ইংলিশে করে নিয়েছি। তারপর নিচে দেখতে পারবেন যে রিসাবমিট KYC একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এইখান থেকে আপনি আপনার নগদ অ্যাকাউন্ট যে খুলেছেন সেই NID কার্ডের প্রথম পার্টের একটি পিক দিয়ে দিবেন এবং নিচে দ্বিতীয় পার্টের একটি পিক দিয়ে দিবেন। এখানে দেখতে পারবেন যে পিক দেওয়ার একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর ইউজ ফটো একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর আইডি কার্ডের পিছনের সাইডের একটি পিক এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর তারপর দেখতে পারবেন যে নেক্সট একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আইডি কার্ডের সব ইনফরমেশন এখানে চলে আসবে। তারপর নিচে দেখতে পারবেন যে নেক্সট একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনি আপনার জেন্ডার, পারপোজ অফ ট্রানজ্যাকশন এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সট যে অপশনটা সেখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার একটি পিক দিয়ে দিবেন। ফটো দেওয়ার পর তারপর দেখতে পারবে যে নেক্সট একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এটা চাইলে স্কিপ করতে পারেন। এডিশনাল ডকুমেন্টস এটা না থাকলে আপনি এটা স্কিপ করতে পারেন। তারপর এখানে আপনি আপনার সিগনেচারটা দিয়ে দিবেন। সিগনেচার দেওয়ার পর নেক্সট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সব কিছু এখানে ওকে দেওয়া আছে। তারপর সব কিছু ওকে হওয়ার পর নেক্সট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার এই নগদ অ্যাকাউন্টটা এখন ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখানে নেক্সট যে অপশনটা সেখানে ক্লিক। এবার আপনার রিকোয়েস্টটি নগদ কর্তৃপক্ষের কাছে সাবমিট করা হবে। তো এভাবে খুব সহজে আপনি নগদ রেস্ট্রিক্টেড থাকলে খুব সহজে সমাধান করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।